আসসালামু আলাইকুম। আজকে একটি বিমান দুর্ঘটনায় অনেক শিক্ষার্থী আহত এবং মোটামুটি বিশ থেকে পঁচিশ জন শিক্ষার্থী নিহত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই ঢাকা মেডিকেল কলেজের সামনে প্রচুর আত্মীয় স্বজনরা এসে ভিড় জমিয়েছে। দেখা যাচ্ছে এখনো এখনো বহুত আহত রোগী ঢাকা মেডিকেল ঢুকছে। আমরা এখন ঢাকা মেডিকেলের ভিতর ঢুকবো, ঢুকে রোগীর হতাহতের খবর জানতে চেষ্টা করব। এখনো বহুত আহতদের ঢাকা মেডিকেল নিয়ে আসা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক আইন শৃঙ্খলা বাহিনী এখানে এসেছে, তাদেরকে চিকিৎসা দেওয়ার জন্য সহযোগিতা করেছে।